নমস্কার, আপনারা দেখছেন Nation First এবং নেশন ফার্স্টে আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে বিজেপি মুখপাত্র অরুণ শাহ। আমি আমি একেবারে সরাসরি প্রশ্নে যাব। সরাসরি প্রশ্নে যাওয়ার বিষয়ে অলরেডি আমরা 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 স্থির করেছি যে তসলিমা নাসরিন, শমীক ভট্টাচার্য যেভাবে যে আঙ্গিকে রাজ্যসভায় বললেন যে তাকে ফেরানো কলকাতায় খুব জরুরি এবং ফেরানো দরকার। এদিকে এক এক শ্রেণী বরাবর আমাদের পশ্চিমবাংলায় তৈরি ছিল, তারা বামপন্থায় বিশ্বাস করে এবং বামপন্থী তারা তারা বলছে এই তো এইবারই ধর্ম নিরপেক্ষতার যে বিষয়টা সেটা সামনে আসছে না, বরং সাম্প্রদায়িকতার বীজ বপন হচ্ছে। তসলিমা নাসরিনের ফেরত এবং সেই সেই সময়টা মনে থাকবে যখন তিনি চলে যাচ্ছেন এখান থেকে, তাকে সুরক্ষা দেওয়া গেল না, স্টেট ফেলিওর হলো পশ্চিমবঙ্গ, তাকে চলে যেতে বাধ্য হলো, এবং এখন ফিরলে সাম্প্রদায়িকতার বীজ, কি বলবেন অরুণ?
নমস্কার। প্রথমত তসলিমা নাসরিন পশ্চিমবঙ্গ ছেড়েছিলেন দু হাজার সাত সালে, অতএব বাম আমলে।
হুম
এবং হঠাৎ এমন কি ঘটেছিল যে অল ইন্ডিয়া মুসলিম ফোরাম তৎকালীন অবস্থা দু হাজার সাত সালে দ্বিখণ্ডিত নামের একটি বই তার বিরুদ্ধে রাস্তায় নামে এবং যে ধরনের একটা রাকাস ক্রিয়েট করা হয়েছিল সেই মুহূর্তে ওই বইয়ের উপরে একটা নিষেধাজ্ঞা জারি করা হয়।
হুম
You will এই বামেরা যারা freedom of speech and expression নিয়ে বা বাক স্বাধীনতা নিয়ে এত বড় বড় লেকচার দেয়, পঁচিশ জন বুদ্ধিজীবীর একটি প্যানেল তৈরি করা হয়েছিল এবং এই পঁচিশ জন বুদ্ধিজীবীরা যৌথ উদ্যোগে রাজ্য সরকার দ্বারা যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল এই বইয়ের উপরে সেটাকে জাস্টিফাই করে এবং বলে যে এই বইটার উপর যাতে এই নিষেধাজ্ঞা জারি থাকে।
হ্যাঁ
সুতরাং ফার্স্ট পার্ট is, যখন এই বামেরা এই ধরনের কথাগুলো বলে তখন কিন্তু irony dies the slow death. তার মূল কারণ হচ্ছে এরা বাক স্বাধীনতাকে একদিকে সাপোর্ট করে, অন্যদিকে যখন তসলিমা নাসরিনকে ফেরত আনার জন্য ভারতীয় জনতা পার্টির সাংসদ এবং বর্ষীয় নেতা শ্রদ্ধেয় শমীক দা পার্লামেন্টে দাঁড়িয়ে এই কথাটি বলছেন that Taslima Nasrin wants to come back to Kolkata, সেক্ষেত্রে আপনাদেরকে সমর্থন করা উচিত।
হুম
কারণ আপনাকে যে তসলিমা নাসরিন দিল্লিতে থাকতে পারে সে তসলিমা নাসরিন কলকাতায় থাকতে পারবে না কেন? এই প্রশ্নের উত্তর দিন। কেন দু হাজার সাত সালে উনি কলকাতা ছাড়তে বাধ্য হয়েছিলেন? ফার্স্ট পার্ট এবং সব থেকে দুর্ভাগ্যজনক, তৃণমূল কংগ্রেস আমলে একজন মহিলা মুখ্যমন্ত্রীর নেতৃত্বে Taslima Nasrin should feel safe in Kolkata, কিন্তু সেটা না হয়ে আমরা যা দেখছি, বোধ আমরা মানে যে স্লোগানটা রাস্তায় নেমে পথে, আমি যেহেতু যুব মোর্চার একজন কার্যকর্তা, আমরা সবসময় বলি বোঝা গেছে গোটা গিয়ে সেম।
হুম না, একেবারে এটা এই বিষয়টা কি এরকম যে সেই সময় দু হাজার সাতের কথা যখন আপনি বলছেন, বুদ্ধবাবু তখন মুখ্যমন্ত্রী এবং সে বুদ্ধবাবু চেষ্টা করেছিলেন কিন্তু বাকি দল তাকে সমর্থন করেনি, এরকমটাও একটা বেশ বাজারে ছড়িয়ে ছড়িয়ে যাচ্ছে, যেহেতু বুদ্ধবাবু সমর্থন করতেন কিন্তু তার দল পারিষদের জন্য তিনি পারেননি, এমনটাই কি?
কাঁঠালে রামসত্য, সোনার পাথরবাটি, আরো দু তিনটা আপনি অ্যাড করে দিন, পেঁয়াজের পায়েস। এই ধরনের কথা বামেরা ছাড়া কে বলতে পারে? রাজ্যের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য উনি চেয়েছিলেন, কিন্তু ওনার দল চায়নি। এই পঁচিশ জনের প্যানেলটা কে তৈরি করেছিল? Who was the person who who formed this panel? দ্বিতীয় বিষয়, এটা কেরালাতেও কদিন আগে একটা জাস্টিস হেমা কমিটি রিপোর্ট তৈরি করা হয়েছিল আগেনস্ট অ্যাট্রসিটিজ অন উমেন। দু হাজার সতেরো সালে প্যানেল তৈরি করা হয়, উনিশ সাল থেকে কাজ স্টার্ট হয়, একুশ সালে সেটা খুব সম্ভবত উনিশ সালে কাজ কমপ্লিট হয়ে যায়, ক্ষমা করবেন, সতেরো সাল থেকে উনিশ সালের মধ্যে কমপ্লিট হয়ে যায়। টেবিল করেছে পাঁচ বছর পর দু হাজার চব্বিশ সালে। এরা আবার নারী নিরাপত্তা নিয়ে এরা বড় বড় কথা বলে। সুতরাং ভট্টাচার্য ভালো ছিলেন, দল সেটাকে সাপোর্ট করেনি।
না, তসলিমা নাসরিন ফিরলে যদি যদি এরকম হয় সাম্প্রদায়িকতা আবার উস্কানি পায়, তসলিমা নাসরিন ফিরলে আবার উস্কানি পায় সাম্প্রদায়িকতা এবং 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 তা দাঙ্গার রূপ নিতে পারে, এই চেহারাও কিন্তু যদি হতে পারে, সেই প্রোটেকশন কে দেবে? মুখ্যমন্ত্রী এবং রাজ্যের যা অবস্থা, এমনি রোহিঙ্গা ইস্যু রয়েছে বিভিন্ন, তসলিমা নাসরিন আসলে আবার তো দাঙ্গা ইস্যু হতে পারে।
না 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 না, তসলিমা নাসরিন যদি দিল্লিতে থাকতে পারেন, উনি কলকাতায় থাকতে পারবেন না কেন? এটাই তো প্রশ্ন। ওনার যে উপন্যাস, সেটা তো পশ্চিমবঙ্গের ওপরে কিছু উনি মেনশন করেননি, উপন্যাসটা তো বাংলাদেশের উপর নির্ধারিত।
তারা পশ্চিমবাংলার মুসলিমরা তাকে চাইবে কিনা, কেননা ফুরফুরা শরীফ থেকে যে বক্তব্য তহা সিদ্দিকী রাখছে এবং তারা রাখছে, সেই সে তো মারাত্মক।
পশ্চিমবঙ্গের
আমি সেগুলো এখানে বলতেও চাইছি না, আমি আমি সে সে কথা বলছি যে পশ্চিমবঙ্গের যে মসজিদগুলি রয়েছে, তাদের যে ইমামগুলি রয়েছে, তারাও কিন্তু তসলিমা নাসরিনকে ভালো চোখে দেখছেন না, তা ফুরফুরা শরীফ থেকে পরিষ্কার হচ্ছে।
এই বিষয়গুলো দেখার কাজ তো রাজ্য সরকারের। একজন মহিলা নিরাপত্তায় পশ্চিমবঙ্গে থাকতে পারবেন না, এটা কার ফেলিয়ার? আপনি কদিন আগে দেখলেন রেলওয়েতে একজন কো প্যাসেঞ্জার, একজন ভদ্রমহিলা, আমাদের একজন দিদি, উনি যাতায়াত করছিলেন, যে ব্যক্তি ওনার পাশে বলেছিলেন, ভদ্রলোক বলে তো ওনাকে আমি সম্বোধিত করতে পারবো না, সম্বোধন করাও যাবে না, এই ব্যক্তি ভিডিও রেকর্ডিং করছিলেন, মহিলাটি তার বিরুদ্ধে প্রোটেস্ট করে, তারপর কি ধরনের রেপারকাশনস তৈরি হয় এবং যে অ্যাকিউজড যে কাজটি করেছে তার পাশে কারা দাঁড়িয়েছিল এবং এই রাজ্য সরকার এই মহিলার পাশে কিভাবে দাঁড়িয়েছে বা দাঁড়ায়নি সেটা কিন্তু স্পষ্ট।
ঠিক।
চায়ের দোকান থেকে ফ্ল্যাটের বেডরুম ড্রয়িং রুম পর্যন্ত মানুষ কিন্তু এই আলোচনাগুলো করছে। সুতরাং
হুম সুজন চক্রবর্তী বলছে ভোটের আর কোনো ইস্যু নেই, একেবারে বিজেপির কাছেও নেই, তৃণমূলের কাছেও নেই, তাই দুই দল ধর্ম নিয়ে নেমে পড়েছে। এই রাজ্যে ধর্ম নিয়ে ভোট হবে এ আগে কখনো তিনি দেখেননি। রাম নবমীর যেভাবে চ্যালেঞ্জ করা হচ্ছে সেই চ্যালেঞ্জ একসেপ্ট করছেন না বামপন্থীরা। বলছে মানুষের ভোট কোথায়, তার রুটি রুজি, খাদ্য, বাসস্থান সেগুলো নেই, খালি ধর্ম ধর্ম, এই দিয়ে ছাব্বিশে মানুষের ভোট খুঁজছেন বামপন্থীরা।
সিপিএম এর এজেন্ডা কি? দু হাজার চব্বিশ সালের নির্বাচনে তাদের ইশতেহারে প্যালেস্টিন নিয়ে কারা লেখালেখি করেছিলেন? প্যালেস্টিন নিয়ে, প্যালেস্টিনের ইস্যুটা কি নন রিলিজিয়াস ইস্যু? কাদের ইশতেহারে লেখা ছিল? Communist Party of India Marxist. সেই রুদ্রনীল ঘোষের একটা কবিতার অংশ মনে পড়ে যায়, দাদা আমি সোশ্যাল ছেলে, ফেসবুকেতে থাকি, পাড়ার খবর রাখি না কিন্তু প্যালেস্টিনের খবর রাখি। উনি বলেছিলেন যে পাড়ার খবর রাখি না কিন্তু দেশের খবর রাখি, সেখানে আমি প্যালেস্টিনটা যোগ করলাম। প্যালেস্টিনের ইস্যু কারা রেজ করেছিল? কারা বলেছিল যে আমরা সিএএ তুলে দেবো? এই বিষয়গুলো মানে কিসের ভিত্তিতে, on what ground had they mentioned in their manifesto? Sujan চক্রবর্তীরা actually hypocrite, C P M C P M hypocrite এটা হতে পারে না।
বেশ, আমি একেবারে খুব মজার খুব মজার একটা বিষয় দিয়ে শেষ করব, আমাদের সময় খুব সীমিত, একদম শেষ ভাগে এসে শুধু মমতা ব্যানার্জির কথা জানতে চাইবো। বিষয়টা মজার এ কারণে, একেবারে মিডিয়ার ব্রিফিং এ এক্ষুনি দেখলাম সমাজ মাধ্যমে খুব ভাইরাল হয়ে গেল। আপনি আগে কখনো জানতেন যে স্পেস রিসার্চ নিয়ে মমতা ব্যানার্জির জানা ছিল? তিনি সুনিতা উইলিয়ামসকে অন্য নামে বললেন ঠিকই, কিন্তু তার সঙ্গে জানতাম জানতাম না, আমরা কেউই জানতাম না যে তার স্পেস রিসার্চ নিয়েও এতটা, কারণ তিনি ডক্টর ছিলেন, তারপরে সততার প্রতীক হয়ে এখন এসে এই স্পেস রিসার্চ কতটা বা দাবি রাখে বাংলার রাজনীতিতে।
হয়তো ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটিতে স্পেস নিয়ে রিসার্চ করেছিলেন, সেই বিষয় তো উনি ভালো বলতে পারবেন। কারণ দেখুন এটা হয়ে গেছে, পরপর এবার এই ধরনের জিনিস করেন। এর আগেও আমরা দেখেছিলাম চন্দ্রায়নের সময় একটা লুজ কমেন্ট করেছিলেন। না, বিষয়টা হাস্যকর নিশ্চিত, কিন্তু এই ধরনের মানে I haven't heard the statement, কারণ আমি কলকাতায় নেই, আমি ট্রাভেল করছি। তো কি বলেছেন সেটা জানলে আমি মানে স্পষ্ট প্রতিক্রিয়া দিতে পারবো, কিন্তু যদি এই ধরনের কিছু করে থাকেন এটা নাথিং নিউ।
ঠিক।
এর আগে চন্দ্রায়নের সময় আমরা দেখেছিলাম উনি এই ধরনের স্টেটমেন্ট করেছিলেন, এবং আমার মনে হয় যে she enjoys doing this. উনি জানেন এই ধরনের সবাই এক ধরনের মানে অ্যাপ্রিসিয়েশনে যখন পোস্ট করছে, মন্তব্য করছে, সেই সময় আউট অফ the ক্রাউডকে যদি আমি কোনো স্টেটমেন্ট দিই সেটা নিশ্চয়ই মানুষের কাছে পৌঁছবে। I think it is deliberate in nature.
বেশ, আমি একটু ছুঁয়ে না গেলেই হচ্ছে না। যাদবপুর যাদবপুর ইউনিভার্সিটি যে পোস্টারগুলি পাওয়া গেছে তা নিঃসন্দেহে কয়েকটা স্লোগান দেশ বিরোধী স্লোগান বলে চিহ্নিত করা গেছে, কিন্তু এই একটু আগে বললাম সুজন চক্রবর্তী তিনি আবার বলছিলেন যে অধিকার, ছাত্রদের অধিকারের মধ্যে পড়ে ওই স্লোগানগুলো লেখা, তারা মননে চিন্তনে যা ভাবে তাই বাস্তবে পোস্টারে লেখে, এবং সেই জায়গায় তাদের অধিকারকে খর্ব করার কোনো অধিকার কারণ নেই।
হুম হুম সত্তরের দশকে এবং বাম আমলে যাদবপুর ইউনিভার্সিটিতে ভাইস চ্যান্সেলরদের সঙ্গে যে আচরণ করা হতো বাম আমলে, আমি আবার রিপিট করছি, সুজন চক্রবর্তীকে সেই বিষয়গুলো এক এক করে সাংবাদিকরা মানে কাউন্টার করছে না।
হুম,
দ্বিতীয় বিষয়, যে কথা উনি বলছেন অধিকার, দেশের মানে আমরা we talk about Kashmir to Kanyakumari, যারা ভারতবর্ষে বলে না, আজাদ কাশ্মীর তকমা দিয়ে তার লিবারেশনের জন্য দেয়াল রাইটিং করে বা ওয়াল রাইটিং করে, তার সাথে সাথে তারা এখানে এই ধরনের তাকে এটাকে যদি অধিকার উনি মনে করেন, I think he should go back in time and see what the communists have done in the state of West Bengal between nineteen seventy-seven to two thousand eleven.
ঠিক।
এবং সাথে সাথে এই যাদবপুর ইউনিভার্সিটির ভেতরে এই যে কদিন ধরে আমরা দেখছি কি হচ্ছিল ওখানে, পরপর পরপর সিরিজ অফ ইনসিডেন্টস আপনারাও নিশ্চয়ই ফলো করেছেন। সেই সময় কিন্তু সুজন বাবু একবারের জন্য ক্রিটিসাইজ করতে আসেনি, এবং এই মুহূর্তে উনি অধিকারের কথা বলছেন, কারণ this cannot B অধিকার। যে দেশে আপনি থাকবেন সেই দেশের বিরুদ্ধে মন্তব্য করা, যে সিস্টেম, যে সরকারের মানে স্ট্রাকচারটা দেশের মানে আফটার নাইনটিন ফর্টি সেভেন তৈরি হয়েছে, তাকে আপনি এভাবে যদি তিরস্কৃত করেন, তাহলে এটা এতে আপনার একটা আপব্রিঙ্গিং এর একটা ডিফেক্ট তৈরি হয়ে যাচ্ছে। কারণ এরপর যে জেনারেশন বামেরা সাপোর্ট করছে বা চাইছে, এটা কিন্তু কোনোদিনই দেশের হিতে কাজ করবে না। সুতরাং সুজন চক্রবর্তীর মতন ব্যক্তিরা যদি এই ধরনের মন্তব্য করে, I think they should go back in time and see what they've done in Jadavpur University when they were in power.